জর্জিয়ায় উচ্চশিক্ষার 5টা সুবিধা নিয়ে আজকে আমি কথা বলবো এবং আপনারা কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন এবং কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন না বা উচিত না, এ বিষয়ে আজকে আমি কথা বলবো। সো আপনারা যারা খুব কম টাকায় বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চান এবং IELTS ছাড়া অ্যাপ্লাই করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট। কারণটা হচ্ছে আজকের ভিডিওটি আপনার লাইফের অন্যতম একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে অনেক বেশি সাহায্য করবে ইনশাল্লাহ। তো তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেন। কারণটা হচ্ছে আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করে এত ইনফরমেশন নিয়ে ভিডিওগুলো তৈরি করা হয়। জর্জিয়ায় অ্যাপ্লাই করার সবচেয়ে যে বড় সুবিধা এবং প্রথম সুবিধা সেটা হচ্ছে যে ফুল প্রসেস বাংলাদেশ থেকে আপনি করতে পারবেন এবং ভিসা রেশিও খুবই খুবই ভালো। সো আমি যদি একটু বলি যে বাংলাদেশের আসলে ইউরোপের অনেক দেশ রয়েছে যেগুলোর এমবেসি বাংলাদেশ নাই। এমবেসি বাংলাদেশে না থাকার কারণে অনেকেই কিন্তু অ্যাপ্লাই করতে ভয় পান। স্পেশালি ফিনল্যান্ডের কথা যদি বলি যে, বা অন্যান্য অনেক দেশ রয়েছে যে এই দেশগুলোর জন্য ইন্ডিয়া যেতে হয়, নেপাল যেতে হয়। কিন্তু ইন টার্মস অফ জর্জিয়া আপনি কিন্তু বাংলাদেশে থেকেই ফুল প্রসেসটা করতে পারবেন। এবং ভিসা রেশিওর কথা যদি চিন্তা করি, অনেকে ভিসা রেশিওর ভয়ে কিন্তু বিদেশে অ্যাপ্লাই করার কথা মানে বাদ দিয়ে দিচ্ছেন। স্পেশালি ইউকেতে, ইউএসএতে অনেক সময় বেশিরভাগ সময় রিজেকশন বর্তমানে আসতেছে। সো এজন্য কি হচ্ছে এখন, এজন্য অনেকে ভয় পেয়ে আসলে বিদেশে উচ্চশিক্ষার যে একটা স্বপ্ন, এটা আসলে চিন্তাধারা আসলে বাদ দিয়ে দিচ্ছেন। সো এই ক্ষেত্রে জর্জিয়া কিন্তু একটু ডিফারেন্ট। আপনার যদি সকল ডকুমেন্টেশন ঠিক থাকে তাইলে কিন্তু জর্জিয়ায় ভিসা রিজেকশন হওয়ার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। সো অবশ্যই অবশ্যই আপনার সকল ডকুমেন্টস ঠিক থাকতে হবে। জর্জিয়ায় উচ্চশিক্ষার আরেকটা বড় সুবিধা হচ্ছে IELTS ছাড়া আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো আমরা অনেকেই মনে করি যে শুধুমাত্র IELTSই হচ্ছে বিদেশে উচ্চশিক্ষার একমাত্র মাধ্যম, IELTS ছাড়া বিদেশে একদম যাওয়াই যাবে না, এরকম অনেকের চিন্তাধারা। স্পেশালি আমি যখন কাউন্সিলিং করি 1-to-1, এটা আমি অনেকেই বলতে শুনেছি ভাই IELTS ছাড়া তো যাওয়াই যাবে না। সো আসলে আপনি যদি সঠিক গাইডলাইন পান বা আপনি যদি সঠিক ইয়ে পান তাইলে কিন্তু IELTS ছাড়াও কিন্তু বিদেশে যাইতে পারবেন এবং অসংখ্য মানুষ IELTS ছাড়া যাচ্ছে এবং আমরাও আলহামদুলিল্লাহ অনেককে IELTS ছাড়া ইউকে বা ইউকে স্পেশালি ইউকেতে আমরা IELTS ছাড়া অনেক প্রসেস করেছি। জর্জিয়ার অনেক ইউনিভার্সিটিজ রয়েছে যারা কিন্তু IELTS লাগতেছে, আবার অনেক ইউনিভার্সিটিজ রয়েছে তারা কিন্তু IELTS ছাড়া কিন্তু অ্যাপ্লিকেশন নিচ্ছে। সো আপনি যদি IELTS না থাকে অথবা IELTS দিতে যদি আপনি ভয় পান তাহলে কিন্তু জর্জিয়া হতে পারে আপনার জন্য একটা বেস্ট অপশন। কারণটা হচ্ছে জর্জিয়া আপনি IELTS ছাড়া অ্যাপ্লাই করতে পারবেন এবং জর্জিয়ার অনেক ইউনিভার্সিটিজ রয়েছে যাদের কোনো ইন্টারভিউ নেই, স্পেশালি ভিএফএসেও কোনো ইন্টারভিউ নেই। সো আপনার যদি কথা বলতে নার্ভাস লাগে, মনে করেন যে আপনি কথা বলতে একটু ভয় পান, তাইলে কিন্তু আপনার সকল ডকুমেন্টেশন যদি আপনার ঠিক থাকে তাইলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। কোনো ধরনের IELTS এবং ইন্টারভিউ ছাড়াই কিন্তু আপনার ভিসা পাওয়া সম্ভব। এ বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের অফিসে আসতে হবে অথবা আমাদের হটলাইনে কল করতে হবে অথবা আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। এনিহাউ, জর্জিয়ায় উচ্চশিক্ষার যে আরেকটা বড় সুবিধা সেটা হচ্ছে যে লো টিউশন ফিজ। মানেটা হচ্ছে আমি যদি একটু কম্পেয়ার করি বর্তমান বাংলাদেশ থেকে যে কয়েকটা দেশের ভিসা হচ্ছে, ফর এক্সাম্পল ইউকে, অস্ট্রেলিয়া, তারপর মাল্টা, হাঙ্গেরি, এই টাইপের দেশে কিন্তু টিউশন ফিজ অনেক বেশি। সর্বনিম্ন হলেও 7 থেকে 8 হাজার ইউরো হচ্ছে মাল্টা বা হাঙ্গেরির এই টাইপের ভিসা আর কি, মানে এই টাইপের দেশের। আবার যদি ইউকে, অস্ট্রেলিয়া অনেক বেশি, মানে হিউজ। সো আপনি যদি কম টাকায় বিদেশে উচ্চশিক্ষার কথা চিন্তা করেন, তাইলে কিন্তু জর্জিয়া হতে পারে বেস্ট অপশন। কারণটা হচ্ছে জর্জিয়ায় টিউশন ফিসটা হচ্ছে মাত্র 3000 থেকে শুরু করে আপনার 5 থেকে 6 হাজার ডলার্সের মতো, সেটা হচ্ছে ইউএসডি। জর্জিয়া কিন্তু ওরা ওদের আসলে ইউএসডিতে ওরা আসলে মানে কাউন্ট করে আর কি। সো এটা ইউরো না, আবার পাউন্ডও না, এটা ডলার। সো আপনি আরেকটা বড় সুবিধা হচ্ছে যে আসলে এটা মেনশন করা উচিত আমার মনে হয়, আপনি কিন্তু ভিসা পাওয়ার আগে অনেক ইউনিভার্সিটিতে মাত্র 500 থেকে 1000, মাত্র 500 থেকে 1000 ডলার কিন্তু আপনি মানে ইনিশিয়াল ডিপোজিট করে আপনি কিন্তু যেতে পারবেন, মানে অ্যাপ্লাই করতে পারবেন এবং ভিসা হওয়ার আগ পর্যন্ত আপনি এই টাকা দিলেই হচ্ছে। ভিসা হওয়ার পরে বাদ বাকি আপনি টিউশন ফিস দিতে পারবেন, এই সুযোগটাও রয়েছে। তবে এই সুযোগটা আসলে আমরা করতে পেরেছি, কারণটা হচ্ছে আমরা ইউনিভার্সিটির সঙ্গে কাজ করছি। এটা হয়তো আমি জানি না কারা করতে পারবে, এটা আসলে আমরা জানি না। সো এ ব্যাপারে যদি জানতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করেন। এবং ভিসা হওয়ার পরে টিউশন ফিজ মাল্টায়ও দেওয়া যায়। সো এ বিষয়ে বিস্তারিত জানতে মাল্টার আরও একটা ভিডিও রয়েছে, সেটা আপনারা চাইলে দেখতে পারেন, যেখানে আপনি ভিসা হওয়ার আগে কোনো টিউশন ফিজ দিতে হবে না। সো এখানে আরেকটা ভিডিও রয়েছে আমার চ্যানেলে, চাইলে ওইটা দেখে আসতে পারেন। জর্জিয়ায় উচ্চশিক্ষার আরেকটা বড় সুবিধা হচ্ছে long study gap acceptable. Long study gap acceptable বলতে আমরা অনেকেই রয়েছে, স্পেশালি আমি যখন কথা বলি অনেকে বলেন যে গত 2 বছর 3 বছর থেকে স্টাডি করছেন না, বিভিন্ন কারণে হতে পারে সেটা। সেক্ষেত্রে আপনি পৃথিবীর বিভিন্ন দেশ রয়েছে যারা কিন্তু স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করেন। আমি যদি একটা এক্সাম্পল দেই, অস্ট্রেলিয়া কিন্তু ব্যাচেলারের ক্ষেত্রে 1 বছরের বেশি স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট এই মুহূর্তে করছে না। আপনারা জানেন কিনা আমি জানি না। So in terms of Georgia আপনি কিন্তু 4 থেকে 5 বছরও যদি আপনার স্টাডি গ্যাপ হয় ব্যাচেলারের ক্ষেত্রে, তাইলে কিন্তু আপনি যাইতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন। এবং মাস্টার্সের ক্ষেত্রে আপনার কিন্তু যদি 7 থেকে 8 বছরেরও স্টাডি গ্যাপ হয় তাইলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর মনে করেন যে এর থেকে যদি বেশি স্টাডি গ্যাপ হয়ে যায় তাইলে কিন্তু আমার মনে হয় না যে জর্জিয়া আপনার জন্য বেস্ট অপশন। আপনার জন্য বেস্ট হবে সাইপ্রাস। সাইপ্রাসের বিষয়ে অলরেডি আমার 2টা ভিডিও আছে আমার এই চ্যানেলে, চাইলে ওই 2টা ভিডিও দেখে আসতে পারেন। আশা করছি সাইপ্রাসের বিষয়ে সকল ইনফরমেশন জানতে পারবেন। আমি কেন মাঝে মধ্যে অন্য অন্য দেশের কথা বলতেছি, কারণটা হচ্ছে জর্জিয়ায় যে আপনাদের সবার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে এমন না। কারণটা হচ্ছে এক একজনের ইন্টারেস্ট এক এক রকম, এক একজনের প্রোফাইল এক এক রকম। সো এই অনুযায়ী আপনারা চাইলে চুজ করতে পারেন। এ ব্যাপারে আমাদের অবশ্যই তো আমাদের অফিস রয়েছে, আসতে পারেন অথবা আমার ভিডিও চাইলে দেখতে পারেন। এবং জর্জিয়ায় উচ্চশিক্ষার আরেকটা বড় সুবিধা হচ্ছে লো জিপিএ এবং লো সিজিপিএ অ্যাকসেপ্টেবল।
আমি এটা কেন বলছি, কারণটা হচ্ছে অনেকের জিপিএ বা সিজিপিএ লো, এক্ষেত্রে অনেকে মানে চিন্তাই করতে ভয় পান যে আসলে আমার হবে কি না। সো এক্ষেত্রে কিন্তু বাংলাদেশ থেকে পৃথিবীর বিভিন্ন দেশ রয়েছে যারা কিন্তু লো জিপিএ সিজিপিএ অ্যাকসেপ্ট করছে। আপনার যদি মনে করেন যে মাত্র 2.50 থাকে সিজিপিএ, তাইলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো এক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, যদি না করেন, আমরা অ্যাসেসমেন্ট না করতে পারি, তাইলে কিন্তু হবে না, আপনি ঘরে বসে থাকলে কিন্তু হবে না। সো আপনি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে হয়তো আপনি না যাইতে পারেন, যেমন ইউকে, অস্ট্রেলিয়া, কানাডা, এই টাইপের কান্ট্রিগুলোতে আসলে একটু হাই প্রোফাইল লাগে অনেক ইউনিভার্সিটিগুলোতে, কিন্তু আপনি চাইলে জর্জিয়া, সাইপ্রাস এই টাইপের কান্ট্রিগুলোতে অ্যাপ্লাই করতে পারেন, সমস্যা নাই। এখন বলি যে জর্জিয়ার একটা অসুবিধা, সেটা হচ্ছে যে জর্জিয়ায় কোনো ধরনের স্পাউস নিয়ে আপনি যেতে পারবেন না। এটা আমাকে অনেকে জিজ্ঞেস করেন, স্পেশালি বাংলাদেশে গত কিছুদিন ধরে যে পরিমাণ পরিস্থিতি, আসলে আসলে সবাই চাচ্ছেন দেশ ছেড়ে ফ্যামিলিকে নিয়ে একই সাথে চলে যেতে। সো সেক্ষেত্রে জর্জিয়া কিন্তু আসলে স্পাউস এই মুহূর্তে অ্যালাউ করছে না। জর্জিয়া ইমিগ্রেশন বা রুলস যেটাই বলি না কেন, জর্জিয়া কিন্তু আপনি এই মুহূর্তে স্পাউস নিয়ে যেতে পারবেন না। এটা হচ্ছে একটা মানে ব্যাড নিউজ, ব্যাড নিউজ বলা যায় না, মানে ওদের তো রুলস এটা আসলে। সো এটাও আমি বললাম, কারণটা হচ্ছে এই কোয়েশ্চেনটা আসলে আপনারা অনেকে আমাকে করবেন, এটা আমি জানি। এবং আরও কিছু কথা বলি, আপনি জর্জিয়া অ্যাপ্লাই করবেন কি না এই ব্যাপারে। সো জর্জিয়া কিন্তু ভালো একটা দেশ ইয়ের জন্য, স্টাডি করার জন্য, কিন্তু যদি আপনার IELTS থাকে তাইলে কিন্তু আমার মনে হয় না যে IELTS-এ যদি আপনার 6, 6.5 থাকে তাইলে কিন্তু আপনি আরও একটা ভালো দেশে যাইতে পারবেন। আপনার প্রোফাইল যদি ভালো থাকে তাইলে কিন্তু আরও ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো আপনি কি করেন, আপনি ডিজার্ভ করেন। সো সেক্ষেত্রে কিন্তু জর্জিয়ায় আপনি না অ্যাপ্লাই করে অন্য অন্য দেশে অ্যাপ্লাই করতে পারেন, যেমন ইউকে রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে, ফিনল্যান্ড রয়েছে, ডেনমার্ক রয়েছে, এই টাইপের কান্ট্রিগুলোতে কিন্তু আমরা কাজ করছি এই মুহূর্তে। আর যদি মনে করেন যে আপনার IELTS ছাড়া যাইতে চান অথবা টাকা পয়সা একটু কম, বাজেট তো সবার তো আর বাজেট সেম না, সবার তো আর ফ্যামিলি অথবা সবার যে একটা ফাইন্যান্সিয়াল কন্ডিশন সেম না। সো আপনি যদি কম টাকায় অ্যাপ্লাই করতে চান বা কম টাকায় বিদেশে যাইতে চান তাইলে কিন্তু জর্জিয়াই হতে পারে বেস্ট অপশন। আর যদি মনে করেন না আপনার IELTS আছে কিছু, অথবা আপনি ইন্টারভিউ দিতে পারবেন, অথবা মনে করেন যে আপনি কিছু মনে করেন যে আপনি 10-12 লাখ টাকা বা এটাকে একটু বেশি খরচ করতে পারবেন, তাইলে কিন্তু আপনি আরও ভালো ভালো কান্ট্রিগুলো চুজ করতে পারেন। সো এ ব্যাপারে কথা বললে আসলে অনেক বেশি হয়ে যাবে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সো বিস্তারিত জানতে আমার কোনো একটা জায়গায় আমি দিয়ে রাখবো আমার নাম্বারটা, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের সিলেটে অফিস রয়েছে, চিটাগংয়ে রয়েছে অফিস, তারপর আপনার পাবনাতে রয়েছে অফিস। সো অবশ্যই অবশ্যই আপনারা ভিজিট করতে পারেন অথবা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমি ট্রাই করবো আপনাদেরকে হেল্প করার জন্য। বিদেশে উচ্চশিক্ষা বিষয়ক যে কোনো বিষয়ে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।